হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি বিকেলে একটি জনপ্রিয় নাস্তা বানিয়ে দেখাবো। নুডলস দিয়ে আলু দিয়ে খুবই সুন্দর একটি নাস্তা বানানো যায় বিকেলে, ঝটপট একটি নাস্তা। এই স্ন্যাক্স গুলো দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু আরো অনেক মজা। এক কাপ চায়ের সাথে অথবা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। কথা না বাড়িয়ে যাওয়া যায়। প্রথমে আমি কিন্তু তিনটা আলু নিয়ে নিয়েছি একটা বলের মধ্যে। তারপর কাঁটা চামচ দিয়ে ভালো করে গলিয়ে নিতে হবে, হাত দিয়েও গলানো যাবে, কোনো সমস্যা নেই। তারপর এরকম ভর্তার মতন করে নিতে হবে। এখন দিয়ে দেবো এক কাপের মতো কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবো চাট মশলা ও চিলি ফ্লেক্স। তারপর দেবো এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, কেউ চাইলে ময়দাও দিতে পারে, কোনো সমস্যা নেই। আর একটু সামান্য লবণ। আমার গাছে থেকে দুইটা ধনিয়া পাতাও এনে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখানোর পরে এরকম ভর্তা টাইপের করে রোল বানানোর জন্য ভর্তাটাকে এক সাইডে রেখে আমি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ো নিয়ে নেব। চাউলের গুঁড়ো নেওয়ার পর এটাকে একটু একটু করে পানি দিয়ে গলিয়ে নিতে হবে, একবারে পানি দিতে যাবেন না, তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এখন দিয়ে দেবো নুডলসের যে মশলাটা থাকে ওই মশলাটা চাউলের গুঁড়োর মধ্যে আমি এখন মিলিয়ে নিই। এটাকে এক সাইডে রেখে আমি এরকম টাইপের দুই প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য নুডলসও নিতে পারেন, আমার ঘরে এই নুডলস ছিল তাই আমি এটা নিয়েছি। ওই ভর্তা থেকে আমি একটু একটু করে এরকম ভাবে রোল করে নেব, সবগুলো রোল করে নেব। সবগুলো এভাবে রোল করার পর তারপর আমি ওই গোলাটার মধ্যে আর কি একটু মেখে নিয়ে আবার নুডলসের মধ্যে এরকম ভাবে শেপ বানিয়ে নেব। হাত দিয়ে একটু যেতে যেতে নিতে হবে জানি পরবর্তীতে এটা ছুটে না যায়। এভাবে আমি সবগুলো শেপ বানিয়ে নেব। ঠিক এভাবেই বানিয়ে নেবেন। আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে সবগুলো দিয়ে ভেজে নিতে হবে। এর মাঝে একটু কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কিরকম হয়েছে। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে নেব। বিকেলের এই জনপ্রিয় একটি নাস্তা বাচ্চাদের অবশ্যই বানিয়ে খাওয়াবেন। এরকম একটি নাস্তা বিকেলে হলে জমে যায়, তাই না বলুন? বাচ্চারাও এবং খুশি হয়ে যায়, ভীষণ মজা করেই বাচ্চারা খাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।